সিম গাছ।
শিম গাছও খায়, সব খায়।
এইটুকুটুকু। আমার এইটুকুটুকু বেগুন হচ্ছে, সব খেয়ে
ওই তো, এই দেখো না, নেটটা দিয়েছিলাম জানো তো, নেট দিয়েছিলাম, তাই নেট দিয়েছিলাম দিয়ে
আমার অনেক ঝিঙে হয়েছে এবার। হ্যাঁ, ঝিঙে গাছ লাগিয়েছিলাম।
তখন আশি টাকা কেজি ছিল, কটা বেগুন ছিল।
এই পাশে কতগুলো ড্রাগন হয়েছে ভালো।
এই লেবু লেবু করতে করতে
হনুমানেই।
না না কিছু
তোরটাই হবে।
কত বছর দিদি বাগান করছেন?
আমি এই তো সবে বোধহয় দু বছর হলো আপনার।
দু বছর।
হ্যাঁ, আপনার ওখানে মিট আপে যাওয়ার আগে থেকে একটু শুরু করেছে, গত বছর যে মিট আপে যাওয়ার আগে।
ফ্ল্যাটের ছাদ অসুবিধা হয়?
হ্যাঁ, ভীষণ রকম প্রবলেম থাকে, নানান অবজেকশন, এই পদ্ম পদ্ম করবো না, করতে দেবে না, এটা করতে দেবে না, ওটা দেবে না, জল পড়বে না।
হুম, তার মধ্যে দিয়েও করা। হ্যাঁ,
তো যাই হোক, মোটামুটি এখন তার করছি, তার মধ্যে দিয়ে অনেক প্রতিকূলতার মধ্যে।
ড্রাগনটা ভালো হয়েছে তাই তো?
হ্যাঁ, ড্রাগনের অনেক কুড়ি এসছে, আট দশটা খাওয়া হয়ে গেছে।
আচ্ছা, আট দশটা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া গেছে। এই আশেপাশে দুজন চারজনকে দিয়েছে, পাশে একটা, এই পাশে।
আচ্ছা, এটাই তো মিটাপের সবেদা গাছ।
হ্যাঁ, এটা মিটাপের সবেদা গাছ,
দারুণ,
সব মাথা ঝুঁকিয়ে গেছে।
বাহ। এটা অ্যাডেনিয়াম তাই তো? Double variety.
adenium Rosy variety বলে না কি বলে এটাকে?
হ্যাঁ, ডবল বলে, রোজি বলে।
আচ্ছা আচ্ছা, আর এটা কি নাম আইডি জানি না, মায়া এটা, এই যে কালারটা চেঞ্জ হয়ে যায় এটা।
এটা সিঙ্গেল। হ্যাঁ, কি জানি। হ্যাঁ, আরও কিছু অ্যাডেনিয়াম আছে এখানে।
হ্যাঁ আছে, ছোট ছোট প্রচুর।
জবা করেন প্রচুর পুজো দেওয়ার জন্য কি?
জবা পুজো দেওয়ার জন্য, ওই যে অপরাজিতা, থোকা অপরাজিতা।
এটা একটা সাদা থোকা ডাবল, এটাও খুব ভালো হয়েছে।
হ্যাঁ, সিঙ্গেল এ আছে, কিন্তু এর আগে ভালো হতো আরো, তোলা হয়ে গেছে তো।
আচ্ছা, ফ্ল্যাটের ছাদ হোক কিংবা নিজের বাড়ির ছাদ, ধরুন বাগানই তো করছেন, এই ফ্ল্যাটে ধরুন ছতলার উপরে আমরা আছি এই মুহূর্তে, পাঁচতলা ছতলার উপরে, তো ধরুন পুরো বাড়ির লোড তো নিশ্চয়ই ক্যারি করার ক্ষমতা রাখে, ছতলা তো আর এমনি এমনি নয়।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ
তা তারপরে অবজেকশন কেন থাকে? ছাদ নষ্ট হয়ে যাবে বলে?
হ্যাঁ, সেটা আছে খানিকটা।
মানুষই নষ্ট হয়ে যাচ্ছে কত তাড়াতাড়ি, কত রোগ মানুষের, প্রত্যেকটা মানুষের শরীরে চলে আসছে বলুন তো, যেসব রোগ হয়তো জীবনে কেউ শোনেইনি।
হুম হুম, হ্যাঁ, তারপরে
আমার মেয়েও তো ফ্ল্যাটে থাকে।
এদিক এদিকটা শুন।
তারপরে আর
হ্যাঁ, আর আরেক দিদির সঙ্গে আমার দেখা হয়েছে, দুবার তিনবার দিদি আমার ওখানে গেছে। আজকে কৃষ্ণনগরে এসেছি এবং আমাদের দিদির ছাদে ভিডিও করছি, এখানে দেখা করতে চলে এসছে। হ্যাঁ বলুন, এবার কি বলছিলেন?
আমার মেয়ের বাড়ির ছাদ ফ্ল্যাটে থাকে, ওর ছাদেও এরকম অবজেকশন, দুদিন পর পর দিয়ে ও লোহার বেঞ্চ বানিয়েছে আটখানা না কটা গাছ রাখার জন্য।
হুম হুম সে এখানে তো বেঞ্চ কেন অনেক কিছুই বানিয়ে দেবে এক্ষুনি চাইলে, কিন্তু অবজেকশন করলে বেঞ্চে তো নামাতে হবে, তাই না?
না, ওদের সেটা নামাতে হচ্ছে না আর কি।
মানে দিদির নাম বলুন।
করে চল চালাতে হবে।
আমার নাম যমুনা অধিকারী।
আচ্ছা, এখানে কোথায় থাকেন? এখানে কৃষ্ণনগরে?
আমি এখানে কৃষ্ণনগর ষষ্ঠীতলাতে থাকি।
আচ্ছা, জাস্ট আমরা সবুজ বন্ধুদের ছোট্ট একটা ভিডিও করছি, তার কারণ হলো এই ছাদের বড় ভিডিও আসবে, তবে শীতের সময় আরও সুন্দর করে সাজানো হবে এই বাগান, তখন আপনারা দেখতে পাবেন গ্রিন ফ্রেন্ডস ইউটিউবে। এর নাম কি এটা?
কিন্তু এটা ওই কি যেন আইডি ভুলে যাচ্ছি টেনশনে।
যাই হোক, টেনশনে আইডি ভুলে যাচ্ছেন। এই একটা এই একটা এই একটা আসছে দেখুন।
বাবু, আমাদের পদ্মের কি যেন নাম লিখেছে?
এটা হচ্ছে কি রে আইডিটা, ছোট ছোট মাছ চারা, এইটাতে অনেক ছোট
এর মধ্যে বেশি আছে।
এর মধ্যে কি এগুলো কি নতুন বসিয়েছেন?
ছোট কালো মাছ আছে। না না, এটা কেটে দিয়েছি আমি
এই যে সব
ও আচ্ছা,
পাতা, যাতে পুজোর সময় যদি ফুল পাই সেই
মাছ,
ও আচ্ছা, কেটে দিলে কি ফুল বেশি আসে?
জন্য। তাই তো বলছে সবাই।
না বলছে নতুন টিউব তুলে নিয়ে
হ্যাঁ বড় হয়ে হাওয়া পাবে তো।
এগুলি এগুলি চারা দিয়েছে, বাচ্চা দিয়েছে অনেক।
নতুন বসালে আবার টিউব আসবে।
এখানে সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, এই এইগুলো মলি মাছ বলে তাই না?
হুম, আমারও আছে।
এর মধ্যে সব আছে, সব কেটে দিয়েছি আমি, যদি আবার হয়।
তবে গরমে মরে যাবে।
ও আচ্ছা, ভরে ভরে ফুল হয়েছিল।
হ্যাঁ, এর আগে ফুল হয়েছিল, বেশ ভালো ফুল হয়েছিল। আমি এতে পাঠিয়েছিলাম, ভিডিওতে পাঠিয়েছিলাম। এই যে লঙ্কা, আর এই যে ভেন্ডি হনুমানে খাচ্ছে, ঠিক আছে, তবুও তার মধ্যে হনুমানের চোখ ফাঁকি দিয়ে আমরাও খাই, টুকটাক হয়েছে।
আচ্ছা, হুম, আচ্ছা, টুকটাক হয়েছে তাই তো? এটা একটা লঙ্কা গাছ হয়ে গেছে নাকি?
না না, হচ্ছে, ওটা হচ্ছে।
না, এটা লঙ্কা হচ্ছে, আবার কখনো হচ্ছে না।
তবে ড্রাগনটা একদম নিরাপদ বলতে পারেন,
হ্যাঁ হ্যাঁ, ওটাতে কেউ হাত দেয় না।
ড্রাগনে হাত দেয় না, কাটা।
হাত দেয় না, কাটা ফুটে যাবে বলে হাত দেয় না।
হ্যাঁ, কিন্তু এখানে
হনুমানও হাত দেয়, পাকলে পরে হনুমান হাত দেয়,
এটা কিন্তু এবার বহরমপুরে মিটাপে পাওয়া।
আচ্ছা, বহরমপুর মিটাপে, হ্যাঁ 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 হ্যাঁ, কলমি শাকটা দুর্দান্ত।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে হলুদ গাছ, এই কলমি শাকটা হনুমানে খাচ্ছে, তবে এক প্রেজেন্ট এটা লুকিয়ে রেখেছি,
মানুষও খায়, হনুমানও খায়।
হ্যাঁ ঠিক আছে, অ্যাকচুয়ালি জায়গা ওদের ছোট হয়ে যাচ্ছে।
মানুষের ভালোই খাচ্ছি আমরা।
বা
এটা কিন্তু এই নিয়ে বোধহয় আট আটবার কাটা চলছে, মানে আটবার কাটা করে হয়েছে, চলছে।
দিদি আমরা এটা কোন জায়গার মধ্যে আছি? এটা
এটা আমরা একদম কৃষ্ণনগর স্টেশনের সামনে স্বপ্নপুরী হাউজিং কমপ্লেক্সে আছি।
ওই স্টেশন তাই তো?
ওই তো স্টেশন।
হ্যাঁ, এই যে স্টেশন। আর এটা আমার একদম পাশের পাশের প্রতিবেশী, সবসময় আপদ বিপদে সুখে শান্তিতে।
আচ্ছা আচ্ছা, দিদির নাম?
রিনা দত্ত।
আচ্ছা, সবাই একসঙ্গে।
দিদিরও আছে কিছু গাছ এইখানে,
ও আচ্ছা, দিদিরও কিছু কাজ আছে।
হ্যাঁ, দিদিরও আছে দু চারটে গাছ।
হ্যাঁ, ফ্ল্যাটে থাকলে তো এটাই সুবিধা, সবাই মিলে করার।
হুম হুম হুম। উচ্ছে তবে ভালো করতে পারলাম না, দেখা যাক আমি শীতে কি হয়।
হ্যাঁ, এই জায়গাটা আপনার যে বেড করেছেন বা ইয়ে হবে, আরো ভালো হবে।
শিম না, একটু ভালো করতে হবে। এই শিম টিম যদি হয়, কিন্তু হনুমান যে, ওইটাই মুশকিল।
সিম কি এবছর বসানো আগের?
এবছর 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 বসানো, হ্যাঁ, কিন্তু পাতা খেয়ে নিচ্ছে তো, ওই যে যত পাতা হচ্ছে খেয়ে নিচ্ছে।
এবছর বসানো। কিন্তু এই ছতলা পাঁচতলার উপরে হনুমান চলে আসলে এটাও তো বিপদ।
বাবা, ওই চিল চিল ছাদে উঠে বসে থাকে।
এই যে এই গাছে থাকে এইখানে।
বলছি না
এর উপরে?
হ্যাঁ, এই যে
কিচ্ছু রাখে না, আমার মেয়ের ছাদে একদম সব গাছগুলোকে নিয়ে শুয়ে ফেলে দেয়।
না, এই যে এখানে আবাসন ওদের অসুবিধা নেই, পাশে এখানে থাকে। আর সকালবেলা এই দিদি তো আবার হনুমানকে কলা দেয়, আগে আমি দিতাম, আমার যখন অনিষ্ট করছে আমি তখন আর দিচ্ছি না এখন।
আচ্ছা, কি অবস্থা, কত গল্প একটা বাগানকে কেন্দ্র করে দেখুন।
মানুষ আসলে বিরক্ত হয়, ওরা অবলা,
ওরা এখন অবলা, ওরা।